নমস্কার বন্ধুরা, Bong Nature Tukki চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে নারকেল কড়া, নারকেল কড়াটা আমি আগে থেকে দেখাতে পারিনি, কারণ এটা আগের দিন করা ছিল নারকেলটা। পরে কোনো এক সময় ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কি করে আমি নারকেলটা কুড়েছি। তো যাই হোক, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি এবার ঘি দিয়ে দেবো। কিন্তু ঘির জন্য আর চামচটা আনলাম না, খুন্তির পিছন দিক দিয়েই ঘিটা তুলে আমি দিয়ে দিলাম কড়াইতে। ওই ঘিটা গরম হওয়ার অপেক্ষায়, ঘিটা গরম হয়ে গেছে। আমি একটা মাঝারি সাইজের এলাচ নিয়েছি, সেটা থেঁতো করে আর কড়াইতে দিয়ে দিলাম। তারপরে নারকেলটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে নেব। তোমরা চাইলেও এতে চিনি দিতে পারো, আমি আর চিনি ব্যবহার করিনি। আমি দিয়েছি এতে কেনা ছিল পাটালি, সেই পাটালি, কারণ পাটালিগুলো জল হয়ে যাচ্ছে, সেই কারণেই আমি ভাবলাম যে ওগুলো দিয়েই করি, কারণ ওগুলো তো নষ্ট হয়ে যাবে। তাই এই যে দেখতে পাচ্ছ পাটালি, এটা দেওয়ার আগে আমি এটা ধুয়ে নিচ্ছি। এই যে জল, একটু জল দিয়ে আর ওটা ধুয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ, এই জলে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, কারণ অনেক দিন ঠিকই না ছিল, কিন্তু কম সময় দেখি কেমন একটা হয়ে গেছে, তা আমি ধুয়েই নিলাম একটু। আর এটা দেওয়ার পরে তো লাল লাল হয়ে যাবে, আর চিনি দিয়েও লাল লাল করে ভাজা যায়। তো আমি যখন নারকেল নাড়ু তৈরি করি তখন এরকম লাল লালই হয়ে থাকে, লাল লাল করেই করি নাড়ুটা। আর একরকম হয় সাদা, সেটা আমি পারি না। তো এই দেখো আমার এটা লাল লাল হয়ে গেছে। আর এটাতে আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা গাঢ় করেই জাল দেওয়া ছিল, তাই অল্প করেই দিলাম, বেশি দিইনি। দুধটা দিয়ে নিয়েছি। এটা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব ভালো করে, যেন না লেগে যায় কড়াইতে। যদি কড়াইতে লেগে যায় তো পুড়ে যাবে, সেখানে তিতকুড়ি লাগবে। আমি একটু আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নেব যতক্ষণ পর্যন্ত না গাঢ় হয়ে আসে, বা মানে যে আঠালো ভাব একটা চলে আসে, সেরকম আঠালো ভাব যতক্ষণ না চলে আসছে ততক্ষণ আমি নেড়ে চেড়ে নিলাম। এই যে হয়ে গেছে প্রায়, দেখো।
যে দেখতে পাচ্ছ গায়ে গায়ে লেগে যাচ্ছে, দেখছো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও খানিকক্ষণ ধরে একটু নেড়ে চেড়েই নেব। আবার অনেক সময় দেখা যায় যে সাদা সাদা নারকেল নাড়ুগুলো হয়, সেগুলো করতে আরও সময় লাগে, কারণ সাদা নারকেল নাড়ুগুলো করতে ওগুলো কি হয় যে ওগুলো এটা যা সময় লাগে ওর থেকে আরও অনেকটা বেশি সময় লাগে, কারণ ওগুলো আরও হালকা হাতে নাড়তে চাড়তে হয় যাতে একটুও পুড়ে পুড়ে না যায়, ভাজা ভাজা না হয়ে যায়, সেই কারণে। তো আমার প্রায় হয়ে গেছে, এই যে আমি এবার তুলে নিচ্ছি, সবটাই তুলে নিলাম। এই যে দেখতে পাচ্ছ কেমন হয়েছে। এবার আমি নাড়ু করে নেব। এই যে নাড়ু হয়ে যাচ্ছে প্রায়। আর ওই যে বাটিতে জল নিয়েছি, ওই জলটা নেওয়ার কারণ হলো আঠালো মিষ্টিতে গরমটা বেশি সময় ধরে রাখে, আর সেই গরমটা যাতে হাতে না লাগে তাড়াতাড়ি, সেই জন্যই আমি বাটিতে জল নিয়েছি। গরম লাগলে আমি হাতটা বাটিতে ভিজিয়ে নিই, না ভিজিয়ে নিলে হাতটা লাল হয়ে যাবে, হাতে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এদিকে আমার রেডি হয়ে গেছে প্রায়।
দেখতে পাচ্ছ এতগুলো হয়েছে। এই যে এই পুচকিটা খেয়ে দেখি, দারুণ। তোমরা এভাবে বাড়ি বানিয়ে খাবে যারা খাওনি, আর যারা খেয়েছো তারা তো জানো এর স্বাদ কেমন, অসাধারণ স্বাদ। একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবে মন। তাই আজ ছবি ছবি এবার কি হবে বলে, আমার কি হবে, কি হবে তোমার বলো, এবার কি হবে বলে ফেলো, ওরা একটু শুনুক কি হবে তোমার।
আর এদিক বাড়ি আমার একটা ডাক্তার আছে, তাই আমি যাচ্ছি। মানে বাড়িতে বেরোবার মতন একরকম কতবার জিজ্ঞেস করা হয়ে গেছে মিষ্টিতে।
হুম, আচ্ছা একটা হাম্পি দেখেছো
হ্যাঁ, এ কাঁচটা শুধু পড়ে যাচ্ছে হাত থেকে।
ওই
আমি একা টেস্ট করলে তো হবে না, আরও কাউকে টেস্ট করতে দিতে হবে। তাই এই পুচকিটাকে নারকেল নাড়ু দিয়েছি, পুচকিটা খাচ্ছে। মাদের বাড়ি চলে এসেছিলাম নারকেল নাড়ু নিয়ে, তাই ও ছিল, ওকে দিয়েছি।
ওর বাচ্চার কাছে। এ তুই আসলি কেন? তোর কে বলেছে আমি এইখানে? হ্যাঁ,
এর তো মনে হয় 5.5 ঘন্টা বাচ্চা।
তোর কে বলেছে আমি এইখানে? তুই তো একদিন ঘর থেকে বেরোস নি। কি রে?
এদিকে আমার টুসি আমার খোঁজে চলে এসছে এই বাড়িতে, তো আসে না অন্য সময়, আর এ সময় চলে এসছে। আমি যেই চলে এসেছি আমার পিছু পিছু দেখি খানিকক্ষণ পরে ও হাজির হয়ে গেছে, ডাকছে এখানে।
তোর কোন কোন জায়গায় ব্যথা
গো বান্ধবী ললিতা, কত বড় গাল দেখা একটু ওদের। হ্যাঁ বল, আমার একটা দাঁত ছোট। হ্যাঁ, আমি মাংস খেয়ে খেয়ে দাঁতটা ছোট করে ফেলেছি। বল, আমি মাংস খেয়ে খেয়ে দাঁতটা ছোট করে ফেলেছি। কই দাঁত কই তোর?
বুড়ি
ই কর, ই কর। এই দেখো তোমরা সবাই, আমার একটা দাঁত ছোট।
গরু তুলে দেই, গরু খাওয়া দেওয়া হয়নি, স্নান করে পুজো করতে
তুই কোথায় গেছিলি?
ছাগলগুলো একটা নাড়ি বান্ধিয়ে আমাদের ইয়ে।
তুই কোথায় গেছিলি? এই তুই ম্যামা করছিস কেন? বাড়ি যা, যা, বাচ্চাগুলো চোখ দিবি যা। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে, এভাবেই সাথে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলকে জানাই টাটা।